হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি original Indian party dress organza মসলিনের ভিতরে দুইটা ডিজাইনের ভিতরে কিন্তু পাঁচটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর। আজকে থাকবে offer price, original Indian party dress পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম মাথা নষ্ট করা একটা প্রাইসে। যেহেতু পূজা চলে আসছে, পূজার জন্য কিন্তু আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দেবো এই ড্রেসগুলো। এগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা। সেম ড্রেসগুলাই কিন্তু আমাদের কাছে স্পেশাল একটা প্রাইসে পাবেন। আমি বুকের ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন বুকে কিন্তু অনেক সুন্দর একটা মাল্টি কালার সুতার এমব্রয়ডারি করা রয়েছে, আর অল বডিতে কিন্তু এরকম ছিটা ছিটা করে কাজ করা থাকবে। কামিজের দামান পোর্শনটা যদি দেখাই, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা মাল্টি সুতার একটা এমব্রয়ডারি করা রয়েছে। এটা ফ্রন্ট সাইড চলে আসবে, হাতাতে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা চলে আসবে ব্যাক সাইড। খুবই সুন্দর একটা ব্যাক সাইড রয়েছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অর্গানজা মসলিন। এটা হচ্ছে একদম সফট মসলিন যেটা, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা আপনি ড্রেস পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আর ওনাটা থাকবে পিওর মসলিন, মসলিনটা কিন্তু একদম গায়ের সাথে মিশে থাকবে, এত সুন্দর একটা মসলিন। ওনাটা দেখেন সম্পূর্ণটা ওনাতে কিন্তু মিনাকারি স্টাইলের কাজ করা রয়েছে, সাইডে কিন্তু কাটওয়ার্কের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এটার ভিতরে কালার পেয়ে যাবেন তিনটা, তিনটা কালারে দেখাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে মিষ্টি একটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা হচ্ছে আলাদা। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু মাল্টি সুতার কাজ করেছে, অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস। যারা একটু রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি ড্রেস আছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। কামিজের দামান পোর্শনটা দেখাচ্ছি আমি, দামান পোর্শনটা দেখেন হেভি একটা এমব্রয়ডারি রয়েছে, গোল্ডেন কালার সুতার কাজ করা থাকবে এবং কি মিনাকারি স্টাইলে কাজ করা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে অনলাইনে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা চলে আসবে সালোয়ার, সম্পূর্ণ সেলাই করা ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা। আমাদের কাছে অল্প কিছু পিস আছে, তো তার জন্য কিন্তু ডিসকাউন্টটা দেওয়া, তো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে দেবেন। যারা ভিডিওটা আগে দেখবেন তারাই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিবেন। এটা চলে আসবে ওড়নাটা, অল বডিতে ওড়নাতে কিন্তু ছিটা ছিটা করে কাজ করা রয়েছে, আর দুই সাইডে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা চলে মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন জাস্ট কাঠালি টাইপের একটা কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। আমি বুকের ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এতটি স্মুথলি ভাবে কাজ করা রয়েছে। অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। কামিজের দামান পোর্শনটাতে কিন্তু অনেক সুন্দর একটা হেভি একটা এমব্রয়ডারি রয়েছে, দেখেন নিখুঁত ফিনিশিং ড্রেসগুলো। এগুলো কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল নাই, তো স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। হাতাটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, ভিতরে সফট একটা ইনারের কাপড় দেওয়া রয়েছে। তো এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ারটা পাবেন হচ্ছে সম্পূর্ণ রেডি করা, লং হবে ফর্টি প্লাস, আর ওড়নাটা থাকবে হচ্ছে মিনাকারি করা। দেখেন এই টাইপের ড্রেস কিন্তু এই বাজেটে কখনোই দেওয়া পসিবল না। আমরাই কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে পূজার স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি আমরা। দেখেন ওনাটার দামই কিন্তু রয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা। আমরা সম্পূর্ণ একটা রেডিমেড ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে, দ্রুত অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা চলে আসবে মিষ্টি একটা কালারের ভিতরে। দেখেন কতটা সুন্দর একটা কালার, দেখেন এটা কিন্তু যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু গোল্ডেন কালার জরি সুতার কাজ করা রয়েছে, একদম এক্সক্লুসিভ ড্রেসগুলো। আর দামান পোর্শনটা যদি দেখায় আপনাদেরকে, দামান পোর্শনটা দেখেন এত হেভি একটা এমব্রয়ডারি করা রয়েছে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, যারা ঢাকার ভিতরে রয়েছেন সরাসরি শোরুমে আসতে পারেন, এবং কি অনলাইনেও কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এটার ওনাটা কিন্তু একটু এক্সপেন্সিভ থাকবে। এটার ওনাটা থাকবে, এটা চলবে সালোয়ার। এটার ওনাটা দেখেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে নেটের ভিতরে থাকবে, নেট ফ্যাব্রিক্স। নেট ওনাটা কিন্তু অনেক ভারী একটা এমব্রয়ডারি করা রয়েছে। দেখেন ড্রেসটা দেখেন, আমি ড্রেসটার লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার ওনাটা কিন্তু মার্শাল্লাহ অনেক বড় হবে, আর অল ওনাতে কিন্তু এরকম কাজ করা থাকবে। দুই সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দুই সাইডে কিন্তু একটা সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটারকে ডিজাইন করে দেওয়া রয়েছে। তো এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন হচ্ছে দুইটা কালার, পেস্ট কালার। দেখেন এই ড্রেসটা আপনি আনস্টিচ স্টিচ করতে গেলে কিন্তু আপনার মিনিমাম পাঁচশো থেকে সাতশো টাকা আপনার হচ্ছে সেলাই মজুরি লাগবে। আমরা কিন্তু সম্পূর্ণ রেডিমেড একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। এটা দামান প্যানেলটা দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা লং হবে চল্লিশ ইঞ্চি, আর ওড়নাগুলো থাকবে হচ্ছে গর্জিয়াসের থেকেও কিন্তু গর্জিয়াস হবে। এত গর্জিয়াস ওড়নাগুলো না দেখলে আপনি সরাসরি বিশ্বাস করতে পারবেন না যে এত লো বাজেটে কিভাবে সম্ভব। একমাত্র আমাদের দ্বারাই সম্ভব। আমরা হচ্ছে সরাসরি ইন্ডিয়ান থেকে কিন্তু এক্সপোর্ট করে থাকি, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পনেরোশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।